এক পুরনো বাড়ির বারান্দায় ছোট্ট এক বিড়াল ছানার জন্ম হলো। তার গায়ের রং ছিল দুধ সাদা, আর চোখ দুটো ছিল সবুজ কাচের মতো। বাড়ির মেয়ে মিতুল তার নাম দিল মিষ্টি। মিষ্টি প্রথম প্রথম খুব ভীতু ছিল। মিতুল তাকে দুধ খেতে দিলে সে এদিক ওদিক তাকিয়ে সাবধানে দুধটা খেয়ে নিত, আর একটু শব্দ হলেই ফুরুত করে দৌড়ে পালিয়ে যেত। মিতুল বুঝতে পারত মিষ্টিকে ভয় ভাঙাতে হবে। সে বারান্দায় নরম একটি তোয়ালে পেতে দিল আর রোজ দুধের বাটির পাশে বসে মৃদুস্বরে কথা বলতো। একদিন মিষ্টি আর পালাল না। সে মিতুলের দিকে তাকিয়ে মিউ করে ডাকল। মিতুল ধীরে ধীরে তার কাছে গিয়ে পিঠে হাত বুলিয়ে দিতেই মিষ্টি আরাম করে চোখ বুজল। সেই শুরু। মিষ্টি এখন শুধু বিড়াল ছানা নয়, মিতুলের সব থেকে প্রিয় বন্ধু। তারা এখন একসঙ্গেই বারান্দায় খেলে, আর মিষ্টি একটুও ভয় পায় না। গল্পটি খুব সুন্দর। মিষ্টি আর মিতুলের বন্ধুত্ব কেমন লাগলো আপনার?